আদর্শ রাসূলের জীবনী নিয়ে সীরাত মাহফিলে উপস্থিত সম্মানিত সভাপতি, সাবেক ছাত্র নেতা, বিশিষ্ট সমাজসেবক, আমাদের সকলের সুপরিচিত জনাব মাওলানা ফরহাদ হোসাইন উপস্থিত আছেন। আমাদের মাহফিলের সম্মানিত দ্বিতীয় বক্তা ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাবেক মেধাবী ছাত্র, বাংলাদেশ জামায়াতে ইসলামী পঞ্চগড় জেলা শাখার সংগ্রামী কর্ম পরিষদ সদস্য, পঞ্চগড় জেলা জামায়াতের সম্মানিত বাইতুল মাল সম্পাদক মাওলানা মনিরুল ইসলাম উপস্থিত আছেন। অত্র ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, গণমানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অত্র ইউনিয়নের সম্মানিত সভাপতি আলহাজ ফজলার রহমান, অত্র ইউনিয়নের সম্মানিত আমির, ভারপ্রাপ্ত আমির আশরাফুল আলম উপস্থিত। একটু আগে কথা বললেন মাওলানা জাকির হুসাইন। আরো আমাদের মাঝে সম্মানিত অতিথি হিসেবে আছেন মাওলানা রফিকুল ইসলাম, মাওলানা আবু সাইদ প্রধান সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের ভাইয়েরা, এলাকার সর্বস্তরের ধর্মপ্রাণ মুসলমান দিনদার ইমানদার ভাইয়েরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই সীরাত মাহফিলে আসে আমরা খুশি না বেজার? কারণ পঞ্চগড়ে একটা বড় মাহফিল হচ্ছে, জেলা জামাতের আমির, সেক্রেটারি সব নেতৃবৃন্দ সেখানে, আমিও কথা বলে আসলাম। আমাদের টুনিরহাট থেকে অনেক মানুষ গেছে, নাহলে হয়তো এখানে আরো বেশি মানুষজন হতো, একদিনে দুইখানে হওয়ার কারণে। তারপরও আমরা এখানে যতগুলো মানুষ আছে সব কিন্তু খালি ওই কোনটাতে, এখানে কি মধু মিষ্টি কিছু আছে নাকি? সবাই এক পাশে একটা কোণে আসে আর ওইখানেই বসে। একটু যদি এইদিকে আসেন, এইখানে চেয়ারগুলো ফাঁকা আছে। আমাদের দ্বিতীয় বক্তা বললেন যে এইদিকে চেয়ারগুলো ফাঁকা আছে, একটু আপনারা এদিকে আসে বসলে, একটু যদি আসে বসেন। এবং বাজারে ঘাটে অনেক মানুষ আছে, যারা যদি এখানে আসেন তাহলে সোয়াব হবে। পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার, রাসূলের হাদিস অনুযায়ী। সর্বশ্রেষ্ঠ জায়গা হলো মসজিদ, আর সর্বনিকৃষ্ট জায়গা হলো বাজার। বাজারে তাড়াতাড়ি কাজ শেষ করে চলে আসতে হয় বাজার থেকে। আসেন, একটু মাঝখানে আসেন, তাহলে আপনারা যে কয়জনে আছেন, ইসলাম বিজয়ের জন্য তো বেশি মানুষের দরকার নাই। ইসলাম বিজয়ের জন্য মাত্র 313 জন মধ্যে মুজাহিদের দরকার, কি ঠিক কিনা বলেন?
যারা বদরের প্রান্তরে লড়াই করে ইসলামের প্রথম বিজয় ছিনিয়ে এনেছিলেন, আল্লাহ রাসূল যে যুদ্ধের নিজের সেনাপতির দায়িত্ব পালন করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমাদের রব, আমাদের স্রষ্টা, আমাদের দ্রষ্টা, যিনি আমাদেরকে আলো বাতাস দিয়েছেন, আর যিনি আমাকে সুস্থতা রেখেছেন, আমাদেরকে ভালো রেখেছেন। সবচেয়ে বড় কথা হলো 5 আগস্টে তিনি আমাদেরকে একটি বিজয় দান করেছেন। 5 তারিখে দুপুরবেলাও আমরা ভাবতে পারি নাই যে আমরা খোলামেলা ইসলামের কথাগুলো, কোরআনের কথাগুলো বলতে পারবো। আমাদেরকে একটা অজানা শক্তি, অজানা আতঙ্ক সবসময় আমাদেরকে ঘিরে রাখতো। মানে 5 জন লোক একত্রিত হয়ে একটু গল্প করতেছেন, ওইখানেও সন্দেহ, গোয়েন্দা বিভাগের লোক, হ্যালো, এখানে গোপন মিটিং হচ্ছে, গোপন বৈঠক হচ্ছে, জঙ্গি প্রশিক্ষণ হচ্ছে, কি ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে সেই অবস্থা থেকে ফিরে এসে একটি ভালো অবস্থা আল্লাহ তাআলা দান করেছেন, একটি পরিবেশ দিয়েছেন যেখানে আমরা মন খুলে কোরআনের কথাগুলো বলতে পারছি এবং জামাত বিএনপির নাম করে আমরা বড় বড় প্রোগ্রাম করতে পারছি। তা আমরা আল্লাহ দরবারে আবারও শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমাদের প্রিয় রাসূল, আমাদের প্রিয় হাবিব, যাকে নিয়েই আজকের আলোচনা। আসলে আমাদের নেতা তো আল্লাহ তাআলাই সেট করে দিয়েছে, আমরা শুধু বেকার, শুধু হাবিজাবি নেতার পিছনে সময় নষ্ট করি ঘুরে ঘুরে। আমাদেরকে তো নেতা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূলের জীবনেই রয়েছে সবচেয়ে উত্তম আদর্শ। বলেন সুবহানাল্লাহ। সেই রাসূলের প্রতি সংক্ষিপ্ত আকারে দরুদ পেশ করে আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল, তাকে নিয়ে আলোচনা। বঙ্গোপসাগরে কতটুকু পানি আছে হয়তো হিসাব করা যাবে, পরিমাপ করা যাবে, কিন্তু রাসূলের চরিত্র নিয়ে আলোচনা শেষ করা যাবে না। আল্লাহ রাসূলের চরিত্রের আলোচনা বিশদ আলোচনা। তার প্রত্যেকটি আল্লাহ রাসূলকে নিয়ে যত বই লেখা হয়েছে, আল্লাহ রাসূলের আদর্শ চরিত্র জীবনী নিয়ে যত বই লেখা হয়েছে, পৃথিবীতে অন্য কোনো মানুষের এত বই লেখা হয়নি, এত সাহিত্য রচিত হয়নি। তার একবারে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটি বিষয় লেখা আছে এবং তার চরিত্রের সার্টিফিকেট স্বয়ং আল্লাহ তাআলাই দান করেছে। আমরা চেয়ারম্যান সাহেবরা, উনি চেয়ারম্যান সাহেব ছিলেন, যে কেউ যাও এলাকার যদি চারিত্রিক সনদপত্র চায়, আমার ওই এলাকার ভোটার হলে আমরা দিয়ে দিই, ভালো হোক আর মন্দ হোক দিবাই লাগে, দিতেই হয়। কিন্তু আল্লাহ তাআলা বলছেন সেটা কলমের 4 নম্বর আয়াতে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে রাসূল, আমার পক্ষ থেকে মনোনীত ব্যক্তি হিসেবে আপনি আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে পূত পবিত্র চরিত্রের অধিকারী আপনি হে রাসূল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা চরিত্র দিয়ে শ্রেষ্ঠত্ব দান করেছে এবং আল্লাহ রাসূলের শিক্ষক স্বয়ং আল্লাহ তাআলা নিজেই।
তিনি রাসূলকে নিজে শিক্ষা দিয়েছেন। সম্মানিত হাজিরিন, এই রাসূলকে নিয়ে আলোচনা, আসলে আমাদের দুনিয়াবি কাজকর্মে আমরা বেশি ব্যস্ত থাকি। রাসূলের চেহারা ছিলেন অনেক সুন্দর, ইউসুফ আলাইহিস সালামের চেহারা অনেক সুন্দর ছিলেন। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন রাসূলের সহধর্মিণী, যে মহিলাগুলো ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে ফল কাটতে কাটতে হাতের আঙ্গুল কেটে ফেলছে, টের পায় নাই। ইউসুফ আলাইহিস সালামের চেহারা এত সুন্দর ছিল যে তিনি যাচ্ছেন সামনে দিয়ে, তার চেহারার দিকে তাকায় মহিলাগুলো হাতের আঙ্গুল কেটে ফেলছে, টের পায় নাই। যে মহিলাগুলো ফল কাটতে কাটতে হাতের আঙ্গুল কেটে ফেলছে ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে টের পায় নাই, ওই মহিলাগুলো যদি আল্লাহ রাসূলের চেহারা দেখতো তাহলে শুধু হাতের আঙ্গুল নয়, নিজেদের কলিজা কেটে ফেলতো, তারপরও তারা টের পাইতো না। বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর ছিলেন আল্লাহ রাসূল। কোন এক চাঁদনি রাতের একটি সাহাবী জারির রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, চাঁদনি রাতে আমি একবার রাসূলের চেহারার দিকে তাকাই, একবার চাঁদের দিকে তাকাই, ঝলমলে চাঁদ, উজ্জ্বল চাঁদ ঝিকমিক করে জ্বলছে, চাঁদকে অনেক সুন্দর দেখা যাচ্ছে। সাহাবী বর্ণনা করছেন যে আমি একবার চাঁদের দিকে তাকাই, একবার রাসূলের চেহারার দিকে তাকাই, যে কার চেহারাটা বেশি সুন্দর। বারবার তাকানোর পরে আমি এই সিদ্ধান্তে উপনীত হলাম যে ওই চাঁদের চাইতেও আল্লাহ রাসূলের চেহারাটা বেশি সুন্দর। বলেন সুবহানাল্লাহ। কি রাসূল আমরা পেয়েছি, আল আমিন আর সাদিক। কাফের মুশরিকরা পর্যন্ত রাসূলের কাছে আমানত রাখত। তিনি ছিলেন আল আমিন, বিশ্বাসী নেতা ছিলেন। জগৎবাসীর জন্য আল্লাহ তাআলা তাকে রহমত বানিয়েছে। আল্লাহ তাআলা বলছেন সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আমি আপনাকে এই বিশ্ববাসীর জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। বলেন সুবহানাল্লাহ। সামনের লোকরা বলেন, পিছনেররা বলবেন না? সামনে পিছনে ডানে বামে সবাই বলেন তো সুবহানাল্লাহ। এই তো জোরে হচ্ছে, মানে বলাইতে হয় আর কি, আমরা বাঙালি তো। সোয়াব তো কিয়ামতের ময়দানে মানুষ বুঝবে যে সোয়াবের কত দরকার। এক একটা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই জিকির শ্রেষ্ঠ জিকিরে চারটা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই জিকিরগুলো দরকার। আজান যখন আমাদের জন্ম যখন হয়েছে তখন কি আমাদের কানে আজান দেওয়া হয়েছে না? এখনো তো শিশুদের কানে আজান দেওয়া হয়, সেখানেও রাসূলের নাম আছে কিনা, আল্লাহর নাম আছে কিনা? বিয়ের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ বলে দোয়া দুরূদ পড়ে বিয়ের যখন দেওয়া হয় সেখানেও কালেমা পড়া হয়, তসবিহ তাহলিল পড়া হয়, আল্লাহর নাম নেওয়া হয়, রাসূলের নাম নেওয়া হয়। আল্লাহর নাম এবং রাসূলের নাম না নিলে বিয়েটাই জায়েজ হবে না।
জন্ম যেভাবে শুদ্ধ হয় না, বিয়েটাও শুদ্ধ হয় না। মৃত্যুর পরেও আবার বলা হয় বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ। মৃত্যুর পরেও আল্লাহ এবং আল্লাহ রাসূলকে দরকার, জন্মের সময় দরকার, বিয়ের সময় দরকার, মৃত্যুর পরেও দরকার। গোটা জীবনে আল্লাহ এবং রাসূল ছাড়া আমাদের জীবনকে কল্পনা করা যায় না। গোটা জীবনে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে আমাদের প্রয়োজন। আর আমরা হতভাগা জাতি, আমরা কি বুঝি? বুঝি না কিছু। এখন সারা জীবন আপনি মানব রচিত দল করলেন, ইসলামী দল তো করলেন না, কোরআনের পক্ষে থাকলেন না, ইকামতে দ্বীনের পক্ষে থাকলেন না, আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম হোক এই স্বপ্ন দেখলেন না। আর মরার পরে বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ বললো আর আল্লাহ গ্রহণ করে নিল। এটা কি সহজ? যার গোটা জিন্দেগিটা দুনিয়ার জীবন যার পরিচালিত হবে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে কেন্দ্র করে, মাইর খাবে, জেল খাবে, জরিমানা খাবে, নির্যাতনের শিকার হবে, নানান অপবাদের শিকার হবে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের রাস্তা থেকে এক চুল পরিমাণ সরবে না, এদেরকেই আল্লাহ তাআলা গ্রহণ করার জন্য বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ দোয়াটা কাজে লাগবে। আপনার মানব এই দিকে আদর্শ নেতাই আপনি মানলেন না রাসূলকে, আর আপনি বলেন বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এরকম দোয়া করে কোনো কাজে আসবে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূলের জীবনী নিয়ে বক্তাগণ কথা বলবেন। শিশুদের জন্য যেভাবে আদর্শ, যুবকদের জন্য আদর্শ, স্বামীর জন্য আদর্শ, পিতা হিসেবে আদর্শ, রাখাল হিসেবে আদর্শ, রান্নাঘর থেকে প্রেসিডেন্ট পর্যন্ত, সংসদ ভবনের প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট হিসেবে আল্লাহ রাসূল আদর্শ। বলেন সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 বছর রাসূলের খেদমত করেছেন। তিনি বললেন যে আমি কোনোদিন আল্লাহ রাসূলকে আগে সালাম দিতে পারি নাই। কি চরিত্র রাসূলের! হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন যে আমরা অনেক সময় দরজার পাশে লুকায় থাকতাম যে রাসূল আসলেই আগে সালাম দিব, কেন প্রতিদিন আমরা আগে সালাম দিতে পারি না? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমরা দরজা থেকে বের হতে না হতেই আল্লাহ রাসূল বাড়িতে ঢুকেই আগে সালাম দিতেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। বলেন সুবহানাল্লাহ। ছোট্ট শিশু ইহুদির খেলা করতেন, আল্লাহ রাসূল ছোট্ট বাচ্চাদেরও খোঁজ নিতেন। উমায়েরকে বলতেন, হে উমায়ের, তোমার ছোট্ট নুগায়েরটির কি খবর? ওর একটা পাখি ছিল নাম নুগায়ের, ওইটারও খবর রাখতেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাঝে মধ্যে ইয়ার্কি করে বলতেন, হে দুই কানওয়ালা। আর আমাদের এখন ইয়ার্কি বেটা শালা পাঞ্জাবি ধরে টান, লুঙ্গি ধরে টান, আরে ইয়ার্কি মস্করা। আলী রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূল খেজুর খাচ্ছেন, আল্লাহ রাসূল খেজুর খেতে খেতে সব বিচিগুলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে রাখছেন। এখন আল্লাহ রাসূল বলতেছেন, মস্করা করে বলতেছেন যে আজকে সবচেয়ে বেশি খেজুর খেয়েছে হযরত আলী, দেখেন তার কতগুলো বিচি। এখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচক্ষণ মানুষ ছিলেন, তিনি তখন বললেন যে আমি তো বিচি রেখে খেয়েছি আর আল্লাহ রাসূল বিচি সহ খেয়ে ফেলেছেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তারাও তো ইয়ার্কি মস্করা করতেন।
আল্লাহ রাসূল রাহমাতাল লিল আলামিন ছিলেন, শিশুদের জন্য, মানুষের জন্য, পশু পাখির জন্য, গাছ বৃক্ষলতার পাতার জন্য আল্লাহ রাসূল আদর্শ। উটের কাহিনীটা আপনারা শুনেছেন, উট কান্না করছে রাসূলকে দেখে। আল্লাহ রাসূল বলেন যে উটের মালিককে, তাকে ডেকে নিয়ে আসো। উটের মালিককে ডেকে নিয়ে আসা হলো। বললেন যে তুমি শুধু কাজ করায় নাও, কিন্তু খাওয়াও না ঠিকভাবে। এই উট যদি কিয়ামতের দিন তোমার বিরুদ্ধে মামলা করে, আল্লাহর দরবারে তোমাকে জবাবদিহি করতে হবে। রাসূল সকলের জন্য আদর্শ। ওই খেলার মাঠে ছোট শিশু ইহুদির ছেলে 2 দিন থেকে আসে না। আল্লাহ রাসূল বলতেছে ও আসে না কেন? বলতেছে হুজুর ও জ্বর, প্রচন্ড জ্বর। আল্লাহ রাসূল দেখতে গেলেন, দেখতে গিয়ে মাথায় হাত বুলালেন, আল্লাহ তাআলার রহমতে তার জ্বর কমে গেল। এই শিশুটি যখন বড় হলো, যুবক বয়সে পরিণত হলো, এই ইসলামের আদর্শ দেখে, রাসূলের আদর্শ দেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আমরা কি আদর্শ নিয়ে চলি ভাই? আমাদেরকেও রাসূলের আদর্শ অনুযায়ী আমাদেরকেও জীবন পরিচালনা করতে হবে। আমরা যদি রাসূলের আদর্শ বাদ দিয়ে যদি অন্য কারো আদর্শ গ্রহণ করি, দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। সুতরাং আসুন আমরা সবাই এই রাসূলের জীবনী থেকে শিক্ষা গ্রহণ করি। সীরাত মাহফিল হচ্ছে, বাজারে ঘাটে দোকানে সেখানে সেখানে গল্প গুজব না করে আধা ঘন্টা 1 ঘন্টা সময় কোরআনের মাহফিলে দেই। আল্লাহ রাসূলের হাদিস, রাতের কিছু অংশ যারা জ্ঞান চর্চা করলো, এলেম চর্চা করলো, সারা রাত নফল নামাজের সমান সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় যোগ করে দিল। বলেন সুবহানাল্লাহ। আসুন আমরা সবাই আল্লাহর পথে চলি, রাসূলের পথে চলি, কোরআনের আলোকে আমাদের জীবন পরিচালনা করি, আমাদের সমাজটাকে কোরআনের আলোকে চালানোর জন্য চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেদায়েতের প্রকৃত হেদায়েত দান করুন, ইসলামের পথে কবুল করুন, ইমানের পথে কবুল করুন, কোরআনের পথে কবুল করুন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।